ঢেকি স্বর্গে গেল ধান ভাঙ্গে। নেতা লন্ডন থাকলেও সেখানেও কর্মীদের আচার আচরণ দেখতে হয়। নেতা যেমন স্নেহ ভালোবাসা দিয়ে কর্মীকে আগলে রাখেন, তেমনি বিশৃঙ্খলা দেখলে শাসনও করেন। 6 জুন 2025 উত্তর লন্ডনের কিংসমিডো স্টেডিয়ামে ঈদুল আজহার নামাজ পড়েন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই জামাতে বিভিন্ন দেশের মুসলিমরাও অংশ নেন, কিন্তু সেখানে বাংলাদেশি মুসলিমদের হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা তারেক রহমানের চোখ এড়ায়নি। দেশাত্মবোধের জায়গা থেকে দাঁড়িয়ে বললেন, আমাদের কমিউনিটি সহ দেশের জন্য এটা বেইজ্জতি।
আপনাদের হুড়োহুড়িতে আমাদের কমিউনিটি সহ দেশের এটা বেইজ্জতি।
নামাজের স্থানে এসে যারা কথা বলে বাঙালি কমিউনিটির সম্মান নষ্ট করছিলেন, তাদেরকে তারেক রহমান বললেন,
কথা বলার তো প্রয়োজন নাই, আপনি জায়গা না পেলে পিছনে চলে যান। দয়া করে সবাই সুশৃঙ্খলভাবে বসুন। আপনাদের এই কয়েকজন মিলে একটা পরিবেশটা নষ্ট করছে। দয়া করে চুপ করে বসুন। বিরাট বড় মাঠ, সবার জায়গা হবে। ধাক্কাধাক্কি না করে আরাম করে প্রত্যেকে বসুন, যাতে প্রত্যেকটা মানুষ আরাম করে নামাজটা পড়তে পারে।
দাঁড়িয়ে থাকা কোনো এক বাংলাদেশি মুরব্বীকে সুন্দর করে তারেক রহমান বললেন, মুরব্বী প্লিজ বসুন। বাংলাদেশের মোস্তাক ফয়েজির ভাইরাল মুরব্বী শব্দটি শোনা গেল তারেক রহমানের কণ্ঠে।
মুরব্বী প্লিজ বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেখে অনেকে ছবি তুলছিলেন। নামাজের স্থানে ছবি তোলা বন্ধ করতে বললেন। ক্যামেরাটা বন্ধ করুন, প্লিজ ক্যামেরাটা বন্ধ করুন, এভাবেই অনুরোধ করলেন তারেক রহমান।
আর ক্যামেরাটা বন্ধ করেন, ক্যামেরাটা দয়া করে বন্ধ করেন।
নেতাকে মসজিদ, হাট, বাজার, মাঠঘাট থেকে সংসদ সর্বত্রই কর্মীদের নজরদারিতে রাখতে হয়।